হন রকম হাদিসের কিতাবত এরকম নওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা এরকম হন হন নিয়ত নাই। ফজর ফরন, জোহর ফরন, আসর, মাগরিব, ইশা নামাজ ফরন দিয়েবেন আল্লাহু আকবার হন নিয়ত করিবেন এদুর। এর আগে আইফ কাবলা মুকিরে সাররা নামাজ পড়লাম অথবা নওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা আর রাকাতাই সালাতিল ফজরি এই সেই এগিনোর হনবৃত্তি নাই, এগিনোর ফল দরকার নাই। সোজা হতা সাপ হতা এটা আগে হন কেবলামুখী হইলে স্যার রাহাত নিয়ত করলাম এরকম বাংলা নিয়ত হন নিয়ত দরকার নাই, নিয়ত অন্তর অন্তরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আর হাসে প্রতিনিয়তে কিছু প্রশ্ন সবসময় এই, তার মধ্যে প্রশ্ন দি নামাজের নিয়ত আরবি কিরকম করে গজ্জুম, বাংলা গজ্জুম না আরবি গজ্জুম? একবারে সোজা হতা সাপ হতা, হন আরবি নিয়ত নাই, বাংলা নিয়ত নাই। নাওয়াই তোয়ান উসল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাতাই সালাতিল এই ধরনের নিয়ত হন হাদিসুর কিতাবত নাই। হন সুন্নি আলেম, কওমি আলেম, আহলে হাদিস, আহলে কোরআন, শিয়া হন, হারেজি হন, রাফেজি হন, সমস্ত ফেরকার আলেমর হন কিতাবত, হন হাদিসুর কিতাবত, সহিহাইন কিতাবত, কুতুবে সিত্তা কিতাবত, বিভিন্ন প্রকার হাদিসুর কিতাবত, হনরকম কিতাবত চারজন বড় মুজতাহিদ ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ, ইমাম শাফি রহমাহুল্লাহ, ইমাম মালিক, ইমাম হাম্বলি রহমাহুল্লাহ, তারার হন কিতাবত এরকম নওয়াইতু আন উসল্লি লিল্লাহি তাআলা এরকম হন নিয়ত নাই। সুতরাং এই নিয়ত লইয়ার আর হন টেনশন করার দরকার নাই। নিয়ত কিরকম করিবেন? অনে যে আল্লাহু আকবার হইবেন ইবে দি নিয়ত, তাকবীরে তাহরিমা। নামাজ শুরু হইব তাকবীরে তাহরিমা দিয়ে রে, নামাজ শেষ হইব সালাম দিয়ে রে, মাঝখানের ভিতর তাসবিহ তাহলিল কেরাত ইন চলিব, রুকু সেজদা চলিব। সুতরাং ওনারা আরবি নিয়ত লইয়া টেনশন নকরিবেন, আরবি নিয়ত গরম ফইতো ন, বাংলা নিয়তও গরম ফইতো ন। অনে যেহেতু ফজর নামাজের মশলা দিয়ে ইউন উজু গদ্রি দিয়ে ইউন আল্লাহু আকবার হইয়ন দে, অনজে আল্লাহু আকবার হইয়ন ইবে নিয়ত। অনে যেই উজু করিবেন লাই বাইর হইয়ন ইয়েন নিয়ত, অনে যেই যে নামাজ দিয়ে ইউন ইয়েন নিয়ত। অনে যদি জোহর নামাজ পড়ি পেলে দিয়ে ইউন, অনে আসর নামাজের নিয়ত আরবি করি ফেলি বাংলা করি ফেলি ইউন, অন নামাজ কি নামাজ হইব রে? অনর নামাজ হইব বলে জোর দিবে আসর দিবে ন। অনর মুকুর যেই উচ্চারণ করি এই নিয়ত ন, অন্তর নিয়ত বড় নিয়ত। সুতরাং বাংলা নিয়তেরও দরকার নাই, আরবি নিয়তেরও দরকার নাই। আল্লাহু আকবার হইয়ন দে তিয়ান দিয়ে নাম নিয়ত। আর জানাজার নামাজ দেখি আরবি হুজুর আরবি নিয়ত হইদের, আবার হিন্দি বাংলা নিয়ত হইদের না পারলে কেবলামুখী হইলে ইন ব্যাগিন বানানে, ইন ব্যাগিন বানাউট, ইন ব্যাগিন বানান্য হতা এগিনুল্লাহ ইসলাম আল্লাহ সম্পর্ক নাই। সুতরাং ওনারা যারা নিয়ত লইরে হেন পর্যন্ত ধন্দর মধ্যে আসন ইন ব্রিজন গই আরবি নিয়ত আছে, আরবি নিয়ত আর আই নিজে আরবি নিয়ত শিখি, আর নিজে আরবি নিয়ত শিখি যেখানে আই চাইলাম আরবি নিয়ত ধর্মিক আছে কিনা দেখি নাই। হন হাদিসের কিতাবত আরবি নিয়ত নাই, হন হাদিসের কিতাবত বাংলা নিয়ত নাই। নিয়ত অন্তরের ভিতরে অনাস ফজর ফরন, জোর ফরন, আসর, মাগরিব, ইশা নামাজ ফরন দিয়েবেন আল্লাহু আকবর হয়ে নিয়ত করিবেন এদুর। এর আগে আইফ কাবলা মুখি হইলে স্যার নামাজ পড়লাম অথবা নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আর রাকাতাই সালাতিল ফজরি এই সেই, এগিনোর হন ভিত্তি নাই, এগিনোর ফল দরকার নাই। অথবা কেবলামুখী হইলে স্যার রাহাত নিয়ত করলাম এরকম বাংলা নিয়ত হন নিয়ত দরকার নাই। নিয়ত অন্তর অন্তরে অনেক থি নাম নিয়ত হন কে ইয়েন লইয়ারে হনরকম সমালোচনা নকরিবেন। সমালোচনা গরিবের ক্ষমতা আছে, তবে সমালোচনা গরিবের আগরি আই ওনার হইম হাদিসুর কিতাব, হন বিশ্বস্ত আলেম অকলের কিতাব, হন মাযহাবুর কিতাব যদি এরকম নিয়ত তাহে আর জানাইবেন, আই অনার ইয়েন বিষয় গান চিন্তা করে চাইবের চেষ্টা করছুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর ব্যাগুণে সঠিক ইমান আমল লইরে দুনিয়া চলিবেলে তৌফিক দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর যেন ইসলামের কঠিন নগরী সহজভাবে মানে চলিবের তৌফিক দান করো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।